নমস্কার, আপনারা দেখছেন Abong Arjun. Sunil Gangopadhyay কে আমরা জানি বিখ্যাত সাহিত্যিক বাংলার, আমাদের গর্ব। তা ওনার প্রচুর সৃষ্টি আছে ভালো, আমরা পড়েছি, আমরা আনন্দ পেয়েছি। কাকাবাবু নিয়ে এখন সিনেমা হচ্ছে রীতিমতো, বেশ ভালো। সুনীলবাবুর কলমের জোর, লেখনী অসাধারণ। আমরা বিচার করার আমাদের কোনো, মানে আমার মতো মানুষের কোনো এই চলে না, এখানে কিছু বলারই নেই। তা এহেন সুনীলবাবুর একটি বিখ্যাত উপন্যাস হচ্ছে, এটা দুখণ্ডে বেরিয়েছিল। প্রথম ধারাবাহিক বোধহয় দেশে বেরিয়েছিল, তারপরে সেটা বই আকারে বেরিয়েছিল, আনন্দ পাবলিশ সার্চ বার করেছিল Sei Somoy. সুনীলবাবুর বিখ্যাত উপন্যাস, পুরস্কারপ্রাপ্ত উপন্যাস। তা Sei Somoy বেরোনোর পরে চারিদিকে একটা রীতিমতো হইচই পড়ে গেছিল। বাংলা ভাষায় এরকম একটা সময়কে কেন্দ্র করে উপন্যাস, Sei Somoy, অর্থাৎ টাইম ফ্রেম। এবং লেখক নিজেও বলেছেন যে সময় হচ্ছে আমার এই উপন্যাসের নায়ক। বুঝতে পারছেন, সময় ধরুন বলল এত সাল থেকে এত সাল, ওই সময়টাই নায়ক। মানে ওই সময়তে কি ঘটেছে ওই টাইম ফ্রেমের মধ্যে বাংলা জুড়ে, সেটা কিন্তু উনি লিপিবদ্ধ করেছেন। তো ওইটা করতে গিয়ে এসছে মানে ওখানে প্রচুর বাংলা সংস্কৃতির প্রচুর পুরোধা, এমনকি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা বিষয়টিও এসছে। তা দমবন্ধ করা উপন্যাস, প্রথম খণ্ড যেখানে শেষ হয় একদম কি হলো কি হলো এরকম একটা ব্যাপার ছিল নায়কের। তো নায়ক কল্পিত চরিত্র, নায়ক কল্পিত চরিত্র, কিন্তু তার নাম ছাড়া সব কিছু মিল পাওয়া যায় হচ্ছে একজন বিখ্যাত মহাত্মার সঙ্গে, ওই উপন্যাসে যার বর্ণনা আছে। সমস্যা হচ্ছে যার সঙ্গে ওনার মিল পাওয়া যায় তিনি হচ্ছেন, তার নামের আগে মহাত্মা যুক্ত হয়, মহাত্মা Kaliprasanna Singha. খুব স্বল্প দিনের জীবন ছিল মহাত্মা Kaliprasanna Singha এর জীবনটি। আমরা এই আলোচনার যাওয়ার আগে আমরা একটু সংক্ষেপে জেনে নিই। আমি একটু সংক্ষেপে পাঠ করে দিই এটা, সেটা ভালো হবে। ডেট তারিখের ব্যাপার আছে তো। Kaliprasanna Singha twenty third February nine eighteen hundred and forty, আঠারোশো চল্লিশ সাল থেকে চব্বিশে জুলাই আঠারোশো সত্তর অথবা মতান্তরে আঠারোশো একাত্তর, অর্থাৎ তিরিশ উনত্রিশ বছরের জীবন, এই ছোট্ট জীবন। কিন্তু এই ভারতীয় বাঙালি ছিলেন লেখক এবং সমাজ সংস্কারক। বাংলা সাহিত্যে তার দুটি অমর অবদান আছে। এক হচ্ছে মহাভারতের বাংলা অনুবাদ করেছেন উনি তখনকার দিনে, বৃহত্তম মহাকাব্য। আর একটা হচ্ছে হুতুম প্যাঁচার নকশা, এর মধ্যে আছে সঠিক হুতুম প্যাঁচার নকশা, এরম ধরনের বইও পাওয়া যায়। তা যাই হোক, উনি সাহিত্য আন্দোলনের পৃষ্ঠপোষক ছিলেন, আর কি বিধবা বিবাহের সমর্থক ছিলেন, বহু কাজ করেছেন সমাজ উন্নয়নের জন্য, অকাতরে দান করেছেন বহু দুঃখিনীর জীবন পরিবর্তনের জন্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রিয় ছাত্র ছিলেন। এই ছিলেন মহাত্মা Kaliprasanna Singha. তাকে দিয়ে আমি ছবি দিলাম, আপনারা দেখুন। তাকে নিয়ে কিন্তু মানে তার সঙ্গে সমস্ত মিল আছে। সেই সময় সুনীলবাবু যে চরিত্রটি লিখে সৃষ্টি করেছিলেন, সেই সময় নায়ক হিসেবে যে হিরো ওই প্রকাণ্ড উপন্যাসে, তার সঙ্গে মহাত্মা কালীপ্রসন্ন সিংহের প্রচুর মিল আছে। উনি কিন্তু বলেননি, কিন্তু হ্যাঁ। আর মূল ব্যাপারটা যেহেতু উপন্যাসিক স্বার্থে কি করেছেন, যে যদি ঐতিহাসিক উপন্যাস হয় তাহলে তাকে সমস্ত ডাটা মেনটেন করতে হবে, সেই জন্য এটা ঐতিহাসিক উপন্যাস হিসেবে উনি কখনোই দাবি করেন, বাকি সমস্ত ডিটেলসটা কিন্তু ওনার জীবন থেকে উনি নিয়ে এসছেন। এখন সব থেকে গরিব কাজ একটা হয়েছিল, এটা গরিব বলবো না, এটা উচিত হয়নি, যেহেতু সব কিছু মিলেছে। এবার এই ব্যাপারটা, এই বইটার এই অংশটা নিয়ে Narayan Sanyal বিরাট একটা প্রতিবাদ সংগঠিত করেছেন। এবং Narayan Sanyal তো কোনো কাগজ টাগজে ওনাকে অ্যালাউ করতো না, একার মতো নিজের মতো চলতো, মাথা চলতেন উনি মাথা উঁচু করে। উনি একটি বই আছে ওনার, একটা স্ট্রোক হওয়ার পর উনি ফিরে এসে সেই পাগলা দাশুর বিখ্যাত উক্তি, আবার সে এসেছে ফিরিয়া, তাকে অবলম্বন করে একটি বই লিখেছিলেন। ওই বইটির শেষ দিকটায় কিন্তু এই পুরো বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা আছেন, উনি নাম করেই সমালোচনা করেছেন, বলেছেন। পাশাপাশি এটাও বলেছেন যে এরকম যে একটা পিরিয়ডিক পিরিয়ডিক পিস, তো এটা কিন্তু আমার এই সুনীলের সুনীলবাবুর সুনীল গঙ্গোপাধ্যায়ের এই সেই সময় পরেই আমার মাথায় আসে যেরকম একটা পিস লেখা সম্ভব। অসাধারণ, সুনীলবাবুর সেই সময় নিয়ে প্রশ্নই ওঠে না, দারুণ লেখা। কিন্তু ওই তথ্য মহাত্মা কালীপ্রসন্ন সিংহকে উনি একটু মানে ওনার জন্মবৃত্তান্তকে উনি একটু অন্যভাবে করেছেন উপস্থাপনা এখানে, এবং কিন্তু নামটা যেহেতু পাল্টানো ছিল সেহেতু ওনাকে বলা যাবে না উনি কালীপ্রসন্ন সিংহকে এরম করেছেন। ওনার মা, ফলে ওনার মা জড়িত হয়ে গেছেন। মা নিরক্ষর ছিলেন না, মায়ের স্বাক্ষর ছিল, স্বাক্ষরযুক্ত মহিলা ছিলেন, সেটা একটা হয়েছে। একজন প্রবাদ প্রতিম একজন ওনাদের পারিবারিক বন্ধু বলুন, বাবার বন্ধু বলুন, নায়েব মশাই যিনি ছিলেন, মানে ঠিকঠাক মানুষ ছিলেন আর কি এনারা, তখনকার দিনের মানুষ খুব দৃঢ়চেতা মানুষ ছিলেন, তা তিনি রুক্ত হয়ে পড়েছেন। ওগুলো সব কাল্পনিক চরিত্র লিখতে হয়েছে, লিখে তাকে যদি কোনো রকম ছিটে দিয়ে দেওয়া হয় সেটা ঠিক হয়নি, সেই জিনিসটা কিন্তু ঠিক না। কারণ যতই উনি নাম না করুন, সেটা Narayan Sanyal খুব সুন্দরভাবে বলেছেন। রবীন্দ্রনাথ ভিক্টোরিয়া ওকাম্পাকে নিয়ে বলেছেন, আমাদের স্বামীজিকে নিয়ে বলেছেন, একজন কেউ গেল এখান থেকে গেরুয়া বসন পরে গিয়ে ওই চিকাগো বক্তৃতা করলো, তারপর তার ইত্যাদি ইত্যাদি। তা সেটা তো তার মানে কি ডেট টাইম সব মিলে যাচ্ছে, নামটা শুধু বদলে যাচ্ছে, তা তো হতে পারে না। তা মহাত্মা Kaliprasanna Singha এর সঙ্গেও সেটা হয়েছিল, সেই নিয়ে বিস্তর এ হয়েছে, গণ্ডগোল হয়েছে। এখন এই যে বিতর্কটা হয়েছে এটা সুস্বাস্থ্যের লক্ষণ, কারণ সুনীলবাবুর মতো মানুষ যাকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, যার বই আমরা পড়ি, এই জায়গাটা ঠিক মানায়নি। এই ব্যাপারে কিন্তু আমরা সান্যাল সাহেবের সঙ্গে একমত। করতে পারেন, উনি ইলিগাল কিছু করেননি, কিন্তু ওই সময় নায়ক করছি, সময়কে নায়ক করছি দিয়ে বলে দিচ্ছি। এখন এটা হওয়ার পরে Narayan Sanyal এ আমরা যেটা বাঙালি হিসেবে প্রাপ্তি পেয়েছি সেটা হচ্ছে এই Sei Somoy উপন্যাস পড়ে উনি কিন্তু অ্যাকচুয়ালি ইন্সপায়ার্ড হন। একদিকে যেমন সমালোচনা করেন, প্রবল সমালোচনা করেন, এত ভালো তথ্যভিত্তিক এবং যুক্তিভিত্তিক সমালোচনা কিন্তু কেউ করেননি, কিন্তু আপত্তি জানিয়েছেন, একদম যথাযথ আপত্তি সুনীলবাবুকে। ফলে এবার উনি বলতে থাকেন যে আমি একটা কাজ করেছি, যে সময়ের কথা সুনীলবাবু লিখেছেন, সুনীল গাঙ্গুলি লিখেছেন, সময়টা তো এই আমাদের আঠারোশো চল্লিশ থেকে নিয়ে আঠারোশো সত্তর, তিরিশ বছরের সময়টাকে উনি তুলে ধরেছিলেন। সেই সময় যারা বিখ্যাত লোক ছিল, সমাজের কী অবস্থা ছিল ইত্যাদি ইত্যাদি, সেই সময়তে কিন্তু সেগুলোর রিফ্লেকশন আছে সরাসরি। তা সুনীলবাবু বলেছেন এই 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 Narayan Sanyal বলেছেন এই অংশটা ওটা নিয়ে লেখা টেখা আছে। ফলে ওই সময়কালে ইতিবৃত্ত লেখা বা ওই সময়টাকে নিয়ে ইতিহাস তৈরি, ঐতিহাসিক কিছু একটা করা বা কোনো উপন্যাস, ইতিহাস আশ্রয়ী উপন্যাস লিখে ফেলাটা বড় কথা নয়, কারণ ওই সময় অনেক লেখা ইত্যাদি পাওয়া যায়, অনেক প্রমাণ আছে ওই সময়কার, সুতরাং ওটা দুঃসাধ্য হতে পারে, অসাধ্য নয়, এরম টাইপের একটা সেন্টেন্স উনি ব্যবহার করেছেন। দিয়ে বলেছেন আমি সময়টাকে আরও পিছিয়ে দিয়েছি একশো দুশো বছর, যখন ছিল সিপাহী বিদ্রোহ, তখন কালচার বলতে রামপ্রসাদী গান, ভারত সুন্দরের এই ভারতচন্দ্রের বিদ্যাসুন্দর, খুব ঝাপসা সময়টা, খুব ঝাপসা। ভারতীয় সংস্কৃতি বলুন, বাঙালি সংস্কৃতি বলুন, ওই সময়টা খুব ঝাপসা সময়, কিছু নেই সেরকম প্রামাণিক তথ্য। কিন্তু উনি বলেছেন যে কোথাও না কোথাও একটা চর্চা তো হয়েছে, নাহলে জ্ঞানের আলোটা এলো কি করে, বাংলার যে নবজাগরণ হলো হলো কি করে? তাহলে ভিতর ভিতর একদল মানুষ, বেশ কিছু মানুষ এই জ্ঞানের চর্চাটা চালিয়ে গেছেন। সেইটা নিয়ে উনি রিসার্চ করেছেন এবং তিনজন, তখনকার দিনে তিনজন মহিলা পেয়েছেন, বিদুষী রমণীর কথা উনি পেয়েছেন খুঁজে খুঁজে পাওয়ার পর সেটা আমাদের সামনে উপস্থাপনা করেছেন এবং উনি স্বীকারও করেছিলেন ওনাদের কথা কোথায় রেফারেন্স পেয়েছে সেটা জানানো ছিল, জানা জানিয়েছিলেন আমাদেরকে, এবং উনি রচনা করেছিলেন Rupamanjari. Rupamanjari অবধি যখন এসেই পড়েছি, একটি ছোট্ট ঘটনা বলে শেষ করব। প্রথম রূপমঞ্জরীতে যখন এটা লিখেছিলেন, অসম্ভব মানে তার পিছনে পরিশ্রম এবং সমস্ত নোটস দিয়ে দিয়ে সময় উল্লেখ করে করে প্রত্যেকটা বাঙালি তথা তৎকালীন যে আমাদের সংস্কৃতি কেন্দ্র, এমনকি কাশী অবধি, বেনারস অবধি টাচ করে কিন্তু উনি প্রথম পর্ব লিখেছিলেন। দ্বিতীয় পর্বেতে আমরা চলে গেছিলাম জগন্নাথ তর্ক তর্কপঞ্চানের কাছে এবং আরও কিছু তৎকালীন এই সমস্ত ঘটনা ইত্যাদিতে ছিল, এই সতীদাহ ইত্যাদির উপরে কাজ ছিল। থার্ড পর্বতেও কাহিনী তত্তর করে এগিয়েছে এবং এটা কি হয়েছে, প্রথম দুটো তো দেশ বার করে দিয়েছিল, থার্ড পর্বের জন্য ওয়েট করতে হচ্ছে, কারণ ওনার শরীরটা বারবার চ্যালেঞ্জের মুখে পড়েছিল। প্রথম পর্বের পরেও চ্যালেঞ্জ পড়েছিল, সেকেন্ড পর্বের ওখানেও চ্যালেঞ্জ হয়েছিল, ফলে ডিটেন হয়েছিল। শেষে বোধহয় ওটা নবকল্লোলে তৃতীয় পর্বটা ছাপা হতে থাকে, মানে সিরিজ হিসেবে বেরোতে থাকে পরপর পরপর নবকল্লোল পত্রিকায়। শেষ যেদিনকে হয়ে যাবে Rupamanjari, তার আগে কিন্তু উনি মারা যান। শেষ পরিচ্ছদটা বাকি ছিল, শেষ পার্ট লেখার বাকি ছিল। এবার ফলে ওটা আর বেরোয় না শেষ পার্ট। পরবর্তীকালে ওটা প্রচুর খোঁজ ইত্যাদি করা হয়, কিন্তু ওটার উনি তো বলেছে লেখা আছে, কিন্তু কোথাও পাওয়া যায়নি ওই লেখাটা, শেষ অংশের লেখাটা যেখানে কনক্লুশন ছিল। তখন এটা একটা অদ্ভুত বাঙালি জাতির প্রাপ্তি যে ওনার কন্যা এই শেষ অংশটাকে সমাপ্ত করেন, বাবার থেকে যেরকম শুনেছিলেন শেষটা, এবং আরও কয়েকজন সাক্ষী প্রথম স্থির করেন যে না, ওনার কোনো এইটার কোনো লিখিত কিছু নেই শেষ পর্বটা নারায়ণ সান্যালের, কিন্তু ওনারা সব শুনেছিলেন শেষটায় কি আছে।
তা সেই অনুযায়ী ওনার কন্যা এটাকে শেষ পর্বটাকে লিখে কমপ্লিট করেন। আমরাও তৃপ্ত হই, খুব সুন্দর লিখেছেন, মানে বোঝা যায়নি, আর খুব ভালো লেগেছে। এবং দেশ কিন্তু ওই তিন নম্বর খণ্ডটাও বার করে Rupamanjari র। এটা আমাদের বাঙালি জাতির একটা বড় প্রাপ্তি, নালে এত বড় মাপের একটা কাহিনী সম্পূর্ণ হারিয়ে যেত। দেখুন যেমন হারিয়ে গেলেন, উনি চলে গেলেন, সাথে সাথে লিওনার্দোর নোটবই নিয়ে যে কাজ অসমাপ্ত রয়ে গেল। ওই রকম মাপের গবেষণাধর্মী একটা বই আমরা পেতাম লিওনার্দো দা ভিঞ্চিকে নিয়ে, আমরা পেলাম না। নামন বিশ্বকোষের যে মেরুদণ্ড পর্ব আসছিল সেটাও আমরা পেলাম না। কি করা যাবে? ওনার কাজ গবেষণাধর্মী ছিল, আমরা ওনাকে শ্রদ্ধা করি এবং ওনাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি সুনীলবাবুকে অসম্ভব শ্রদ্ধা জানাচ্ছি। তার সাথে সাথে Sei Somoy না হলে এই কথা অস্বীকার করা যায়, সেই সময় যদি না উনি লিখতেন তাহলে আমরা Rupamanjari পেতাম না। এটা কিন্তু সত্য কথা। কি অদ্ভুত ব্যাপার বলুন, এত সমালোচনা করেছেন কিন্তু আবার দ্ব্যর্থহীন ভাষায় স্বীকার করেছেন যে আমি কিন্তু আইডিয়াটা ওখান থেকেই পেয়েছি। মানুষ সব অন্যরকম মানুষ ছিল, তাই এই মানুষ আমাদের প্রয়োজন। সবাই, সুনীলবাবু বলুন, Narayan Sanyal বলুন, সব মানুষই কিন্তু অদ্ভুত সব মানুষ ছিলেন। সময়টাকে ধরতে গেলে আমাদের ছেলেমেয়েরা সব একটা করে বেশিরভাগ বাড়িতেই, তা তারা তো জানলো না সমাজটা কীরকম ছিল, সোসাইটিটা কীরকম ছিল, পাড়ার পাশের বাড়ির কাকুটাও গার্জেন, এই যে একটা ব্যাপার ছিল, এটা আমরা খুব মিস করি। একান্নবর্তী পরিবার ভেঙে গেছে বেশিরভাগ, তাই সব মিলিয়ে চলতে হবে, কিছু তো করার নেই। সময়ের সাথে সাথে পরিবর্তনই জীবন, কিন্তু তবুও ভালোটা টিকিয়ে রাখার আমাদের চেষ্টা করতে হবে, যেটা আছে সমাজে অবশিষ্টাংশ নতুন করে এইগুলো একটুখানি মানে স্মৃতি মন্থন করা বলতে পারেন। আজকে এই অবধি, নমস্কার।